হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমি এবং আমার পরিবারের সকলেই অনেক ভালো আছি। শুভ সন্ধ্যা। আমি আজকের ব্লগটা রাত থেকেই শুরু করলাম। সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে ঘর ঝাড় দিয়ে পুরো পুরা দমে নাস্তা করে ফেললাম। এরপর হচ্ছে রাতে রান্নাবান্না, কারণ আমাদের রান্নাবান্না কিন্তু রাতেই হয়, সারাদিন কিন্তু তেমন কিছুই হয় না, যেটা তোমাদের সাথে আমি আগেও শেয়ার করেছি। কারণ আমার শাশুড়ি আম্মা আসে রাতের বেলা এবং উনি এসে মেনু ঠিক করে দেন যে আজকে এটাই রান্না হবে। তো ওভাবে ফ্রিজ থেকে জিনিসপত্র বের করা হয় এবং ওভাবেই রান্নাবান্না হয়। আমি এখনও নিজের আন্দাজে যে কী রান্না করব সেই জিনিসটার মাথা ভিতর এখনও আসে না। আমি নতুন তো, সেজন্য আমার একটু প্রবলেম হচ্ছে। আবার দু চার বছর হয়ে গেলে তখন অ্যাকচুয়ালি এইসব ব্যাপারে খুব ভালো একটা ধারণা হয়ে যাবে আশা করি। তো বন্ধুরা, তোমাদেরকে তো কালকে বললাম আমার মোবাইলটা বেশ একটা প্রবলেম করছে, সেজন্য আমার ব্লগ আসলে বড় করে দিতে পারছি না, বা আমি চেষ্টা করছি অনেক কিন্তু হচ্ছে না। তারপর আমি অনেকটা চেষ্টা করছি ব্লগটা একটু বড় করার, কারণ daily vlog হলো একটু বড় ব্লগই হয়, তাই না? ছোটোখাটো ব্লগ আসলে দেখার আগে শেষ হয়ে যায় আর ইন্টারেস্টটা খুব কম থাকে। আর আমরা যেহেতু একদম ফুল দমে daily vlog করব বলে চিন্তা ভাবনা করেছি, তাহলে সেটা তো কমপ্লিট করতেই হবে। তো সেটাই চিন্তা করছি। তো তোমাদের দাদা বলল যে একটা মোবাইল নিয়ে দিবে ভালো। এখন দেখি মহারাজের কখন মর্জি হয় আর কখন আমাকে একটা ভালো মোবাইল কিনে দেয়, কারণ ভালো মোবাইল ছাড়া আসলে ভিডিও করাটা অনেক ভালো, আর ভিডিওর কোয়ালিফিকেশানগুলো অনেক ভালো আসে। আর নর্মাল সেটের ভিডিও তো নর্মালের মতোই হবে না, তো সেটাই চিন্তা করছি। কিন্তু এখন যতদিন পর্যন্ত মহারাজের মর্জি না হয় অতদিন অন্ততপক্ষে ভাঙা মোবাইল দিয়েই তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে হবে, কি বলো, তাই না বন্ধু? তো কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আমার কিন্তু আলু ভাজি হয়ে গেছে, ডিম ভাজি হয়ে গেছে, প্লাস এখন আমি সেখানের মধ্যে লাল শাক দিয়ে দিলাম। দেখো তো এই লাল শাকগুলো কিন্তু আসলে অনেকটা মজা ছিল। আঙ্কেল যেরকম বলেছিল যে এই শাকগুলো আসলে মজা হবে, আসলে কিন্তু লাল শাকগুলো অনেক মজা হয়েছে, ভালোই হয়েছিল শাক।
ভাত, লাল শাক টোটালি হয়ে গেছে। এখন শুধু ডিম আলুর তরকারিটা বাকি আছে। আর ডিম আলুর তরকারি রান্না করলে আমার মোদ্দা কথা সব কাজ কমপ্লিট। তো আমি একেবারে সব কাজ কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি, কেমন?
তো দেখো তোমাদেরকে তো বললাম ভিডিওর পরে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ডিমের তরকারি। ডিম আলু আগে ভাজি করে ফেললাম, তারপর মশলা কষিয়ে ভালো করে জাল দিয়ে তার মধ্যে ডিম দিয়ে দিলাম।
এই তো আমার হাতের কাজ শেষ, এবার আসো আমার পার্সোনাল কাজ। আমি কিন্তু নিজের জামা কাপড় নিজে সেলাই করি, নিজে ডিজাইন করি, সবই কিন্তু আমি করতে পছন্দ করি। আমার বাইরের জিনিস তেমন পছন্দের না। তো দেখো এগুলো অনেক আগে এনে রেখেছিলাম কাপড়গুলো, তো ওগুলো দিয়ে কিছু একটা করব করব চিন্তা করছি, তাই চিন্তা ভাবনা করছি কি করা যায়। তো যেটাই করি তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। আর জামাটা কিন্তু আমি কেটে ফেলছি, বুঝছো তো। আমার যখন জামাটা কমপ্লিট সেলাই হয়ে যাবে তখন কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব, কেমন? আর এখানে আমি আমার ব্লগ শেষ করছি। টাটা, ভালো থাক।